নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের সকল দর্শকবিন্দুদের জানাই শুভ বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আর সম্পন্ন হতে মাস ছয়েক বাকি আছে। এই আবহে আজ আমি এস আই আর পরবর্তী অর্থাৎ নিবিড় ভোটার সংশোধনের পরবর্তী সময়ে পশ্চিমবাংলার বিভিন্ন জেলার এখনই যদি রাজ্যে নির্বাচন হয় তাহলে তার সম্ভাব্য ফলাফল কী হতে পারে তার একটা প্রাথমিক অনুমান বা পর্যবেক্ষণ বিভিন্ন সূত্র মারফত বা বিভিন্ন সংবাদপত্র পরিবেশন করে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজ এই আবহে আমি পশ্চিমবঙ্গের তথা দক্ষিণবঙ্গের গুরুত্বপূর্ণ একটি জেলা পূর্ব মেদিনীপুর জেলা 2026-এর সম্ভাব্য ফলাফল কী হতে পারে তার একটা প্রাথমিক অনুমান বা পর্যবেক্ষণ আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। পূর্ব মেদিনীপুর 2011 সালের পর তৃণমূলের দুর্দান্ত ঘাঁটিতে পরিণত হয়েছে। যদিও 2020 সালে তৎকালীন সময়ে তৃণমূলের second in command Suvendu Adhikari তথা অধিকারী পরিবারের মেজ ছেলে শুভেন্দু তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে যোগদান করেছিলেন। তারপর এই জেলায় ভোটাররা দুটো আড়াআড়িভাবে বিভক্ত হয়ে গেছে। একদল শুভেন্দুর নেতৃত্বে বিজেপির দিকে আছে, অন্য দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে অন্যদিকে আছে। 2021-এর বিধানসভা নির্বাচনে এই জেলায় তৃণমূল এবং বিজেপির মধ্যে তুল্যমূল্য এবং হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। সেই লড়াইয়ে তৃণমূল কংগ্রেস জেলার 16টি বিধানসভা আসনের মধ্যে 9টি বিধানসভা আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি প্রথমবারের জন্য এই জেলায় খাতা খুলেছিল এবং 7টি আসনে জয়লাভ করেছিল। অন্যদিকে রাজ্যে প্রান্তিক শক্তিতে পরিণত হওয়া বামফ্রন্ট এবং কংগ্রেস জোট অন্যান্য জেলার মতো এই জেলাতেও খাতা খুলতে পারেনি। বিগত লোকসভা নির্বাচন অর্থাৎ 2024-এর লোকসভা নির্বাচনে এই জেলায় যে দুটি লোকসভা আসন আছে, তমলুক এবং কাঁথি, সেখানেও পদ্মফুল ফুটেছিল। তমলুকে প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলী শুভেন্দু অধিকারীর প্রার্থী, তিনি তৃণমূলের তরুণ তুর্কি দেবাংশীকে পরাজিত করেছিলেন। অন্যদিকে কাঁথি লোকসভা আসনে অধিকারী পরিবারের আর এক ছেলে সৌমেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস প্রার্থীকে হারিয়ে এই আসনটি বিজেপির দখলে প্রথমবারের জন্য এনেছিল। তো বন্ধুরা, পূর্ব মেদিনীপুর জেলা একটা হিন্দু সংখ্যাগরিষ্ঠ জেলা। এই জেলায় শতকরা 85% ভোটার হিন্দু ধর্মাবলম্বী এবং শতকরা 15% ভোটার মুসলিম ধর্মাবলম্বী। এস আই আর বা নিবিড় সংরক্ষণ কালী পুজো শেষ হলেই রাজ্যে শুরু হতে চলেছে বলে নির্বাচন কমিশন মারফত তেমনই জানা গেছে। তো বন্ধুরা, এস আই আর হলে বা নিবিড় ভোটার সংশোধন হলে এই জেলায় ভোটাররা তৃণমূল কংগ্রেস না বিজেপি কার দিকে ঝুঁকে পড়ে এবং এই জেলার সম্ভাব্য ফলাফল 2026-এর নির্বাচনে কী হতে পারে তার একটা প্রাথমিক বা অনুমান বা পর্যবেক্ষণ আমার চ্যানেলে আপনারা দেখুন।
পূর্ব মেদিনীপুর জেলার সর্বমোট 16টি বিধানসভা আসন আছে। বিগত লোকসভা নির্বাচন অর্থাৎ 2024-এর লোকসভা নির্বাচনের হিসাবে এই 16টি বিধানসভা আসনের মধ্যে বিজেপি 15টি বিধানসভায় লিড পেয়েছিল, তৃণমূল সাকুল্যে একটিমাত্র বিধানসভায় লিড পেয়েছিল। তো বন্ধুরা, দেখে নেই কোন বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল 26-এ কী হতে পারে। তমলুক বিধানসভা বিধায়ক সৌমেন মহাপাত্র তৃণমূলের 2021 সালে তৃণমূল দখল করলেও 26-এ এই আসনটি বিজেপি ছিনিয়ে নিতে চলেছে। পাঁশকুড়া পূর্ব বিধানসভার বর্তমান এমএলএ হলেন বিপ্লব রায়চৌধুরী। 2021-এ তৃণমূল দখল করলেও 26 সালে এই আসনটি তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে এবং প্রথমবার এখানে পদ্মফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। পাঁশকুড়া পশ্চিম বিধানসভা তৃণমূলের শক্ত ঘাঁটি। এখানকার বর্তমান বিধায়িকা তৃণমূল কংগ্রেসের ফিরোজা বিবি 2021-এ তৃণমূল দখল করেছিল এবং 26-এ এই আসনটি বিজেপি লড়াই দিলেও তৃণমূল কংগ্রেস আরও একবার এই আসনে জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। ময়না বিধানসভা, এখানকার বিধায়ক হলেন বাংলা তথা জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা। 21 সালে বিজেপি জয়লাভ করেছিল এবং 26 সালে পুনরায় এই আসন বিজেপি নিজেদের দখলে রাখতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। এবার নন্দকুমার বিধানসভা আসনের কথায় আসি। এখানকার বর্তমান বিধায়ক হলেন তৃণমূল কংগ্রেসের সুকুমার দে। 21 সালে তৃণমূল কংগ্রেস দখল করলেও নন্দকুমার বিধানসভা 26 সালে তৃণমূল কংগ্রেসের নিশ্চিত হাতছাড়া হতে চলেছে এবং প্রথমবার এখানে পদ্মফুল ফুটতে চলেছে। চণ্ডীপুর বিধানসভা, এখানকার বর্তমান এমএলএ হলেন টলিউডের সুপারস্টার সোহম চক্রবর্তী। 2021 সালে আসনটি তৃণমূল কংগ্রেস দখল করলেও 26 সালে এখানে প্রথমবারের জন্য বিজেপি জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের প্রেডিকশান বা অনুমান। মহিষাদল বিধানসভা আসন, এখানকার বিধায়ক হলেন তিলক চক্রবর্তী। তৃণমূল কংগ্রেসের 21 সালে তৃণমূল কংগ্রেস আসনটি দখল করেছিল, কিন্তু 26-এ বিজেপি হাড্ডাহাড্ডি লড়াইয়ে এই আসন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। নন্দীগ্রাম বিধানসভা, বহুচর্চিত নন্দীগ্রাম বিধানসভার এমএলএ হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতবার তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হারিয়েছিলেন। 21 সালে তৃণমূল কংগ্রেস এখানে পরাস্ত হয়েছিল এবং 26 সালে পুনরায় আরও একবার বিজেপি এ আসনে জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। পটাশপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। এখানকার বিধায়ক হলেন তৃণমূল কংগ্রেসের উত্তম বারিক। 21 সালে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল আসনটি এবং 26 সালে আরও একবার এই আসন তৃণমূল কংগ্রেস দখল করতে চলেছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন এস আই আর পরবর্তী পূর্ব মেদিনীপুর জেলার সম্ভাব্য ফলাফল। ভগবানপুর বিধানসভা 21 সালে বিজেপি দখল করেছিল। এখানকার বর্তমান এমএলএ বিজেপি রবীন্দ্রনাথ মাইতি, কিন্তু 26 সালে এই আসনটি বিজেপির হাতছাড়া হতে চলেছে এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ে তৃণমূল কংগ্রেস আসনটি পুনরুদ্ধার করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। এগরা বিধানসভা, এখানকার বিধায়ক হলেন তৃণমূল কংগ্রেসের তরুণ মাইতি। 21 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও 26 সালে এখানে বিজেপি নিশ্চিত জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ।
তো বন্ধুরা, আপনারা দেখছেন এস আই আর বা নিবিড় ভোটার সংশোধন পরবর্তী 2026-এর বিধানসভা নির্বাচনের ফলাফল। কাঁথি উত্তর বিধানসভা বিজেপি শক্ত ঘাঁটি, এখানকার বিধায়িকা হলেন সুস্মিতা সিংহ। 2021 সালে বিজেপি প্রথমবারের জন্য এখানে জয়লাভ করেছিল এবং 26 সালে আরও একবার বিজেপি এই আসন নিজেদের দখলে রাখতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। খেজুরি বিধানসভা বিজেপি শক্ত ঘাঁটি, এখানকার বিজেপির এমএলএ হলেন শান্তনু প্রামানিক। ইনি বিজেপির পূর্ব মেদিনীপুর জেলার একজন গুরুত্বপূর্ণ নেতা। 21 সালে বিজেপি প্রথমবার জয়লাভ করেছিল এবং 26 সালে আসনটি নিজেদের দখলে আরও একবার আনতে চলেছে বিজেপি বা ভারতীয় জনতা দল। কাঁথি দক্ষিণ বিধানসভা, এখানকার বিধায়ক হলেন বিজেপির অরূপ দাস। 2021-এ বিজেপি প্রথমবারের জন্য এখানে পদ্মফুল ফুটিয়েছিল এবং 26 সালে আরও একবার আসনটি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বিজেপি জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। পূর্ব মেদিনীপুরের শিল্পাঞ্চল হলদিয়া বিধানসভায় 21 সালে বিজেপি প্রথমবারের মতো জয়লাভ করেছিল। বিজেপির বিধায়িকা তাপসী মণ্ডল, তিনি বিজেপির টিকিটে জয়লাভ করেছিলেন, কিন্তু বর্তমানে তিনি বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। 26 সালে বিজেপি এই আসনে আরও একবার জয়লাভ করতে চলেছে। এবার 26 সালে মহিষাদল বিধানসভা আসনে কি ফলাফল হতে পারে আপনারা দেখুন। এখানকার বর্তমান বিধায়ক হলেন তৃণমূল কংগ্রেসের তিলক চক্রবর্তী। 21 সালে তৃণমূল কংগ্রেস দখল করলেও 26 সালে এই আসন তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে। বিজেপি প্রথমবারের জন্য আসনটি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে। তো বন্ধুরা, পূর্ব মেদিনীপুর জেলায় বিজেপি 2026-এর বিধানসভা নির্বাচনে দুর্দান্ত রেজাল্ট করতে চলেছে। তারা 16টি বিধানসভা আসনের মধ্যে তমলুক, মহিষাদল, এগরা, কাঁথি উত্তর ও দক্ষিণ, হলদিয়া, নন্দীগ্রাম, খেজুরি, পাঁশকুড়া পূর্ব, রামনগর, ময়না, নন্দকুমার এবং চণ্ডীপুর এই 13টি বিধানসভা আসন নিজেদের দখলে রাখতে পারে। যে 7টি বিধানসভা আসনে তারা জয়লাভ করেছিল তার মধ্যে 6টি বিধানসভা আসন ধরে রাখতে পারে এবং আরও 7টি বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে 2026-এ বিজেপি ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলে জনমত সমীক্ষার অনুমান। পূর্ব মেদিনীপুর জেলায় তৃণমূল কংগ্রেস হতাশাজনক ফলাফল করতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে। তারা শুধুমাত্র পাঁশকুড়া পশ্চিম এবং পটাশপুর ধরে রাখতে পারে এবং বিজেপির কাছ থেকে ভগবানপুর বিধানসভা আসনটি হাড্ডাহাড্ডি লড়াইয়ে ছিনিয়ে নিতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সর্বোপরি বলি, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।